আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই রমজান মাস গেল, এখন তো সামনে আবার কোরবানির ঈদও আসতেছে, আর এমনিতে তো গরম ভাই।
জি ভাই জি,
আপনাদের আইটেম তো যতটুকু জানি সারা বছরই সেল আছে, হ্যাঁ, কোনো মাইর তো নাই।
সারা বছরই, সারা কোনো মান নাই। আচ্ছা, প্রথমে আমরা স্টার্ট করবো ভাইয়া একটা আমাদের যেটা মানে পরিচিত সবার, ঠিক আছে, এটা সবাই জানে, এই আমাদের একটা বল পেন।
হুম হুম
তবে এটা আগের থেকে অনেক উন্নত মানের হয়েছে, মান ভালো, কোয়ালিটি ভালো, ঠিক আছে, মাত্র 5 টাকা পিস।
আচ্ছা, ওকে। পার পিস 5 টাকা থাকবে, ডজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 3 সাইজের এভারেজ রেট ভাই।
এটা কয় সাইজের মাল? 3 সাইজ কি এভারেজ রেট?
আমার কাছে সব এভারেজ রেট, আমার কাছে কোনো দুই কোনো রেট নেই। অনেকে হয়তো দেখা গেল সাইজে সাইজে রেট বাড়ায়, কিন্তু আমার কাছে এটা না,
অনেক। আপনার কাছে যা মাল দেখাবো সব size average rate.
Average rate.
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম 5 টাকার আইটেম।
জি আচ্ছা, পরবর্তীতে আমাদের কাছে একটা যে সুতি, বর্তমানে এই কটন কাপড় 100%।
পরবর্তীতে আচ্ছা, এগুলো হচ্ছে পপলিনের উপরে করা নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
পপলিন কাপড়ের উপরে করা সুতি। এগুলো তো ভাই প্রচুর চলে গ্রামে গঞ্জে, প্রচুর চাহিদা এগুলা।
গ্রামে অঞ্চলে মানে এগুলো ভাই 3 গুণ লাভ, 3 গুণ লাভ।
3 গুণ লাভ। আচ্ছা দেখি কি কি কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, এগুলো মাত্র 15 টাকা পিস, অনলি 15 টাকা, 3 সাইজ, এভারেজে 15 টাকা ভাই, এভারেজে 15 টাকা।
অনলি 15 টাকা, এভারেজে 15 টাকা। তো এই যে 5 টাকার প্যান্ট দেখলাম, এইগুলা কত করে নিয়ে বিক্রি করে তারা দোকানদাররা?
এটা মিনিমাম আপনার বিক্রি করতে পারে 20 টাকা 25 টাকা,
4 গুণ 5 গুণ তো লাভ,
ডবল লাভ, ট্রিপল লাভ।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তার মানে আপনাদের এখান থেকে যারা মাল কিনবে 10,000 টাকার, 10,000 টাকার মাল কিনে সে 25-30 হাজার টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বেচতে পারে ভাই, অনেক পাইকাররা বলে আমাদের কাছে খুব ভালো লাগে।
আচ্ছা যাই হোক, দেখতে থাকি আরো কিছু নতুন কালেকশন এগুলো আসছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে, হ্যাঁ এটা হলো আপনার 3 কোয়ার্টার স্টাইল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22 টাকা পিস, এটা আপনার 10 বছর 12 বছর।
10 বছর 12 বছর, কয় সাইজ?
জি, এটা 3 সাইজ।
3 সাইজ, একই রেট থাকবে 22 টাকা।
জি হ্যাঁ, এটা 22 টাকা।
এগুলো তো কিনে বিক্রি হয় 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
হ্যাঁ, আর বেশি ভাই, 50 প্লাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দেখতে থাকি
হ্যাঁ, এরপরে যে আমাদের একটা লুডুস প্যান্ট, হ্যাঁ এটা 3 সাইজ, হ্যাঁ এটা 20 টাকা পিস, এটা মানসম্মত, কোয়ালিটি ভালো এবং কোনো জোড়া নেই।
নুডলস প্যান্ট, সাইড ফিতা করা। আচ্ছা, কোনো জোড়া থাকবে না।
না, অনেকের জোড়া থাকবে কিন্তু আমাদের কোনো জোড়া নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে এবং 3 সাইজ।
আচ্ছা,
এটা আপনার 3 বছরের থেকে 8 বছর পর্যন্ত করতে পারবে, 3 সাইজ এভারেজে, এভারেজে 20 টাকা।
এভারেজ রেট 20 টাকা।
জি, এটা আপনার মানসম্মত, এটা কোয়ালিটি ভালো, এটা থান কাটা কাপড়ের।
আচ্ছা আচ্ছা, থান কাটা কাপড়ের।
জি, কালারগুলো দেখেন মহসিন ভাই, এটা আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই যে পাইকার ভাইয়েরা ইনশাল্লাহ, আমি আগেও বলি এখনও বলি, কোনো ভাই যদি মাল নিয়ে বিক্রি করতে না পারে, টাকা রিটার্ন, মাল রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, একবারে সেম। আচ্ছা,
এবং জি, এবং কোনো সমস্যা হলে আমি ইনশাল্লাহ এটা দেখব, সব সময় আমি দেখে আসতেছি, এখনও দেখব।
মালও রিটার্ন, টাকা রিটার্ন করে দিবেন। আচ্ছা, এটাও 3 সাইজে থাকবে। রেট কত বলছিলেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 টাকা পিস।
পার পিস 20 টাকা করে কিনে 50 টাকা করে সেল হয় প্রিয় দর্শক, এগুলো কিন্তু লাভের আইটেম।
জি জি জি, আচ্ছা, এরপর হচ্ছে আপনার অনেকে শোরুম আইটেম চায়, মোটামুটি মানসম্মত যাদের দোকান, ঠিক আছে, তাদের জন্য আবার এগুলো আছে, এগুলো থানকাটা মাল।
আচ্ছা, হুম হুম থান কাটা মাল।
হ্যাঁ, এগুলো মান ভালো, কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আপনার 4 সাইজ।
4 সাইজ থাকবে।
হ্যাঁ, 3 বছর থেকে 10 বছর।
অ্যাভারেজ হলো আপনার 38 টাকা পিস।
এটা হচ্ছে 38 টাকা। এগুলো শোরুম বেস কাস্টমারদের জন্য একটু কোয়ালিটি, হাই কোয়ালিটি আর কি।
জি হ্যাঁ জি, হাই কোয়ালিটি। তারপরে যে একটা আছে আপনার 4 সাইজ,
4 সাইজ, এভারেজ রেট থাকবে কত?
38 টাকা।
38 টাকা। দেখেন দর্শক, চমৎকার সব লাভের আইটেম কিন্তু আজকে পেয়ে যাবেন।
জি
আপনার দোকানের নাম আর ঠিকানাটা একটু আবার একটু বলে দেন তো প্রিয় দর্শকদের।
হ্যাঁ, আমার ঠিকানার অ্যাড্রেস হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 744 নম্বর দোকান, সিটি মার্কেট, নিচতলায়।
সিটি মার্কেটের নিচতলা, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের ঠিক পেছনে অবস্থিত প্রিয় দর্শক। আর আমি যে দোকানে আছি বর্তমানে, এটা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির পক্ষ থেকে কালেকশনগুলো দেখাচ্ছি। এইটা তো আরো সুন্দর আসছে ভাই, নতুন একটা আইটেম।
হ্যাঁ, এটাও এটা কোয়ালিটি ভালো, এটা শোরুম আইটেম এবং সবাই নিতে পারবে, সমস্যা নাই, এটা মান ভালো।
আচ্ছা, এটা কয় সাইজের থাকবে?
এটাও আপনার 3 সাইজ।
3 সাইজের থাকবে।
হ্যাঁ, এটা 3 সাইজ রেট হচ্ছে আপনার 30 টাকা।
আচ্ছা, রেট কত? পার পিস 30 টাকা করে থাকবে।
হ্যাঁ, 3 বছর থেকে 10 বছর।
আচ্ছা, এগুলো যারা এই যে 3 সাইজ বলতেছি প্রিয় দর্শক, অনেকে হয়তো নাও বুঝতে পারেন, একটা বান্ডিলে থাকবে 1 ডজন, 3 সাইজের টোটাল থাকবে 3 বান্ডিল, 36 পিস সেটিং ধরে নিতে হবে কিন্তু, তাহলেই আপনারা এই রেটে পাবেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কেউ আবার খুচরা ঘেরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ উনি খুচরা সেল করে না।
না না, হ্যাঁ, আমি মাদার হোলসেলার, আমরা সারা বাংলাদেশে মানে পাইকারি দেই।
হ্যাঁ, আচ্ছা, পাইকার মানে আপনি তো হোলসেল করেই থাকেন, আপনার কাছ থেকে নিয়ে অনেকে আবার হোলসেল করতেছে।
জি, হোলসেল করতে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখতে দেখলাম আরেকটা ডিজাইন চমৎকার, লেস ডিজাইনের ভিতরে আসছে।
হ্যাঁ, ডিজাইন ভাই মহসিন ভাই, হ্যাঁ, এটা লেস ডিজাইন, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির ভিতরে, এটা হলো শামুক প্যান্ট।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজের মধ্যে। আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে সবগুলা?
হ্যাঁ, এটা থাকতে এটা আপনার 4 সাইজ, এটা আপনার অ্যাভারেজ হচ্ছে আপনার 16 টাকা।
16 টাকা এবারে 4 সাইজে থাকবে, 4 বানং 48 পিস নিতে হবে সেটিং ধরে।
জি, 16 টাকা। জি জি জি, এটা আপনার 4 সাইজ, এটাও 38 টাকা,
আচ্ছা, আর এটা এমব্রয়ডারি কাজ 4 সাইজ কত রেট? 38 টাকা। আর এটা, এটাও থাকবে 38 টাকা।
এটাও 38 টাকা।
এগুলো 4 সাইজের করে থাকবে প্রিয় দর্শক।
জি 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 জি,
হ্যাঁ, আর একটা আসছে, এটাও কিন্তু চমৎকার, এগুলো ছোট্ট মেয়ে বাবুদের জন্য। এগুলো কত করে?
এটা ভাইয়া 21 টাকা পিস, 4 সাইজ।
পার পিস 21 টাকা করে থাকবে, 4 সাইজে, 4 বারং 48 পিসের সেটিং নিতে হবে,
জি জি, আর এটা হলো আপনার 12.5 টাকা।
12.5 টাকা।
জি,
এগুলো সবই হচ্ছে লাভের মাল। কালেকশন দেখাবো, দেখতে থাকেন, শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী কি আইটেম ভাইয়া?
এটা হলো আপনার হ্যালো কিডস, এটা একটু এটা ভালো মানের, এটা আপনার মান ভালো, কোয়ালিটি না, হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
মানে হ্যালো কিটি আগে যেগুলো দেখিয়েছি এগুলোর থেকে একটু হাই কোয়ালিটি এগুলো নাকি?
এটা হলো আপনার 25 টাকা পিস,
আচ্ছা, বাচ্চাদের হাফ প্যান্ট 25 টাকা পার পিস।
পার পিস 25 টাকা।
আচ্ছা, এগুলোর সাইজ থাকবে কয়টা?
এটা আপনার 3টা সাইজ।
3 সাইজের থাকবে।
জি
ওকে, তো পরবর্তীতে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা যা দেখবো যে ছেলেদের প্যান্ট দেখতে পাচ্ছি ভাইয়া, গ্যাবার্ডিন স্টাইলে।
হ্যাঁ, ছেলেদের এই হচ্ছে আপনার একটা গ্যাবার্ডিং স্টাইল, এটা আপনার 5টা পকেট, অনেক ফিনিশিং ভালো এবং কলি দেওয়া।
এটা তো দারুণ ফিনিশিং আসছে। ওরে বাবা, ওর কলিও দেওয়া আছে।
হ্যাঁ, কলি দেওয়া। এটা রেট হচ্ছে আপনার, মানে শুধু আজকে আপনার ভিডিওর জন্য, এতদিন আমরা 75 টাকা বিক্রি করছি, কিন্তু আপনি আসছেন মহসিন ভাই, আপনার জন্য এটা আমরা 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 65 টাকা মাত্র, মাত্র 65 টাকা।
65 টাকায়, চমৎকার। এগুলোর ভিতরে কালারও থাকবে আর বিভিন্ন ডজনে বান্ডিল থাকবে না বান্ডিল?
কালার আছে, সাইজ আছে। জি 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 জি, কালার আছে, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং খালি সাইজ না ভাই, এই দেখেন সাইজ, কালার, এই যে সব বান্ডিল।
এগুলোর কিন্তু এই যে এরকম বান্ডিল দেখতে পাচ্ছেন, বান্ডিলে বান্ডিলে আপনারা নিতে পারেন, এগুলো কিন্তু লাভের একটা আইটেম।
জি
আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি ভাই এটা হলো গিয়ে পাইপিং প্যান্ট, সাইড পাইপিং নাকি?
হ্যাঁ, সাইড পাইপিং, এটা হচ্ছে আপনার 20 টাকা পিস, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা আপনার ভেতরও যা বাইরেও তা, এটার কোনো মানে দোষী নেই, ফ্রেশ মাল।
আচ্ছা, ফ্রেশ মাল থাকবে।
জি, এটাও 3 সাইজ, 3 সাইজ 20 টাকা।
কত করে ছিল? পার পিস 20 টাকা। ওকে, পরবর্তীতে লোটো,
জি জি জি। আর 10-12 বছরের লোটো অনেক, হ্যাঁ পমা, এটা হচ্ছে আপনার 30 টাকা পিস।
পুমা। আচ্ছা, এটা আরো বড়ও থাকবে।
হ্যাঁ, এটা আরো বড় আছে। জি,
এটা কয় সাইজ? এটা গ্রুপ 2 গ্রুপ।
এটা আপনার 2 গ্রুপ। জি, আর আছে স্টিকার 20 টাকা পিস।
আচ্ছা, এটা স্টিকার পার পিস 20 টাকা করে থাকবে।
হ্যাঁ, পার পিস 20 টাকা, 3 সাইজ।
20 টাকা করে কিনে 40-50 টাকা করে সেল করতে পারবেন, দারুণ লাভ হবে কিন্তু এইসব মাল বিক্রি করে।
জি মহসিন ভাই, জি জি, অনেক লাভ। আচ্ছা লোটো, হ্যাঁ হ্যাঁ লোটো, এটা 15 টাকা পিস, অনলি 15 টাকা পিস, 3 সাইজ।
আর গরমে এইসব মালের চাহিদা সবচেয়ে বেশি থাকে। লোটো অনলি 15 টাকা, 3 সাইজ একই রেট।
জি জি, একই রেট।
আচ্ছা ঠিক আছে, আরও হাফ প্যান্টের মধ্যে আছে বিট প্যান্ট,
এরপরে এই যে আরেকটা আছে, এটা হলো বিট। হ্যাঁ, বিট প্যান্ট, এটা 12.5 টাকা পার পিস।
12.5 টাকা পার পিস কেনা পড়বে। ডজনে আছে আপনার লেগে 3 সাইজে থাকবে, 36 পিস করে নিতে পারবেন।
জি
আর এগুলো হচ্ছে একটু শোরুম বেস কাস্টমারদের জন্য নাকি?
হ্যাঁ, এটা আবার মানসম্মত, এটা আপনার 40 টাকা পিস। এটার হ্যাঁ পার পিস 40 টাকা, এবং থানকাটা মাল।
পার পিস থাকবে 40 টাকা করে, থান কাটা।
হ্যাঁ, এটা পকেট আছে এবং আপনার কলি আছে, পকেট আছে, কলি আছে, সব আছে।
আচ্ছা ঠিক আছে, কলিও আছে, পকেট আছে, কালারগুলো কিন্তু সুন্দর, খুব রানিং কালার।
এক্সিলেন্ট কালার মহসিন ভাই, সেই কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরির মধ্যে।
জি,
পরবর্তীতে আইটেম দেখি,
এখন বর্তমানে গরমের মধ্যে সব থেকে হিট, যেটা ভাইরাল, মেগিয়াতা বাচ্চাদের।
মেগিয়াতা বাচ্চাদের। আচ্ছা,
এবং এটা হলো আপনার 3 সাইজ, 4 সাইজ। এটা আপনার 3 বছরের থেকে আপনার 8 বছর পর্যন্ত আছে।
3 বছর থেকে 8 বছর পর্যন্ত বাচ্চাদের থাকবে মেগিয়াতা।
জি জি, 8 বছর পর্যন্ত থাকবে।
রেট কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা রেট দিচ্ছি ভাইয়া মাত্র 40 টাকা পিস, থানকাটা মাল।
40 টাকা পিস থান কাটা, এভারেজ রেট থাকবে এটাও?
অ্যাভারেজ ভাই, অ্যাভারেজ।
কয় গ্রুপ?
আমার এখানে কোনো ডিফারেন্স নেই। অনেকে ডিফারেন্স করে, সাইজে সাইজে রেট বাড়ায়, কিন্তু আমার এখানে তা না। আমার এখানে এই ছোটো যা বড় তা অ্যাভারেজ রেট।
এভারেজ রেটে থাকবে।
জি, অ্যাভারেজ রেট
তার মানে ভাই আপনারা কিন্তু জায়গা চিনে আসতে হবে দর্শক, হ্যাঁ, সঠিক জায়গা আসলে আপনাদের সবচেয়ে বড় লাভ হবে কি, এভারেজ রেটে কিনলে আপনারই সুবিধা, যেভাবে খুশি ভালো একটা লাভ করে সেল করতে পারবেন।
অবশ্যই।
ওকে সাইফুল ভাই, এটার বান্ডিলটা হচ্ছে এটা নাকি?
হ্যাঁ, না, এটার বান্ডিল এটা আবার একটু কম রেটের মধ্যে। এটা হ্যাঁ, এটা হলো আপনার 25 টাকা পিস।
ও, এটা আবার একটু কম রেটের, পার পিস 25 টাকা।
যে পার পিস 25 টাকা। এটা মান ভালো, কোয়ালিটি ভালো, এটাও মেগিয়াতা, এটাও থানকাটা।
এটাও আবার থান কাটা মাল নাকি? এই যে দেখতে পাচ্ছেন, পার পিস থাকবে বলছেন 25 টাকা করে।
জি জি, 25 টাকা।
দেখেন 25 টাকা কিনে এগুলো 50 টাকা করে কেনা নিবে।
মান ভালো, কোয়ালিটি ভালো, এবং এটা সবাই বিক্রি করতে পারবে। আমরা মালে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই,
আর তারপরেও যদি কোনো সমস্যা থাকে একবারে টাকাই ফেরত দিয়ে দিবে ভাই।
টাকাই ফেরত দিয়ে দেবো।
সাইফুল ভাইয়ের কিন্তু এই নীতিটা সবসময় থাকে। এর আগেও অনেক কাস্টমাররা হয়তো কমপ্লেন দিলে কোনো সমস্যা হলে উনি আপনাদের অবশ্যই একটা ভালো সেবা দিয়ে যাচ্ছে।
জি
পরবর্তীতে তো ভাইয়া সেন্ডু গেঞ্জি ইয়া আপনার এই মেগাতার আইটেম তো দেখলাম
হ্যাঁ, মেগিয়াতার আইটেম তো মিনিমাম 15-16টা আছে। জি, বিভিন্ন প্রিন্ট আছে।
15-16টা আছে, দেখতে থাকি। আর টি শার্ট তো আছে বাচ্চাদের পাশাপাশি দেখতে পাচ্ছি, হাপাতায় গোলগোলা টি শার্ট।
জি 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 জি।
টি শার্ট কত থেকে কত থাকবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই যে 22 টাকাতে শুরু।
22 টাকার থেকে শুরু আপনার কাছে টি শার্ট, হাবাতা টি শার্ট।
হ্যাঁ, 22 টাকাতে শুরু। হ্যাঁ জি, এটা হলো আপনার 5 গ্রুপ।
এটা কয় গ্রুপ থাকবে?
যেমন এটা 22 টাকা, এটা হলো 3-4 বছর, 5-7 বছর হলো গিয়ে আপনার এই 30 টাকা, 8 বছর হচ্ছে গিয়ে আপনার 35 টাকা, আর একবার ওভার সাইজ 20-22 বছর এটা হচ্ছে আপনার 55 টাকা।
আচ্ছা, 55 টাকা।
জি।
এগুলো এবারে যে এখানে বিভিন্ন পদের থাকবে। তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দর্শক, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সাইফুল ভাই, কুরিয়ার কন্ডিশনে তো বাংলাদেশে, সারা বাংলাদেশে মাল দিতেছেন নাকি?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল দেই, কন্ডিশনে সমস্যা নাই, কিন্তু 1020 টাকা কনফার্ম করতে হবে ভাই। পরে উনি ভিডিও কলে দেখে ওনার চয়েস মতন উনি মাল নিতে পারবে।
মানে অর্ডার কনফার্ম করার পরে আপনার সাথে আপনার কনফার্ম করার উদ্দেশ্যে সে 1020 টাকা পাঠালে বাকি টাকার যত টাকার মালই নেক, সর্বনিম্ন 5000 টাকার নিচে তো দেওয়া।
জি জি জি, যতটা মালের নেই সমস্যা নেই। না, 5000 টাকা নিচ্ছে না ভাই, কারণ আমাদের এখানে লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের 10,000 টাকা বিক্রি করে সীমিত লাভ, এই কারণে আমরা আর কি এটা এখন দিতে।
আচ্ছা, এটা কনফার্ম করার উদ্দেশ্যে নেয় আর কি, তা বাকিটা আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টপস আইটেম আপনার হাতে।
হ্যাঁ, এটা একটা টপস আইটেম, এটা আপনার ভালো বাচ্চাদের মেগিয়াতা গরমের জন্য বেস্ট। এটা রেট হচ্ছে আপনার 42 টাকা,
অনলি 42 টাকায় টপস,
অনলি 42 টাকা মহসিন ভাই, একবারে সেই মাল, পাথর।
কি বলেন ভাই? চমৎকার পাথরের কাজ।
জি, এই যে আরেকটা আছে, হ্যাঁ মুসপ্রিন্টের, এটা হলো হাফাতা, এটা হলো আপনার 2 সাইজ।
আরো কিছু দেখি, অ্যাম্বুশ প্রিন্টে নাকি? দুই সাইজ, এভারেজ রেট থাকবে
হ্যাঁ 2 সাইজ। হ্যাঁ, এটা আপনার 45 টাকা। এগুলো হচ্ছে আবার হাফাতা, এটা হলো আপনার 3 বছর থেকে 10 বছর।
3 বছর থেকে 10 বছর।
হ্যাঁ, 3 বছর থেকে 10 বছর,
এই যে সিরিয়ালে বান্ডিলে একবারে সব সাইজ মিলানো নাকি?
সব সাইজ মিলানো আছে এখানে, 3 বছর থেকে 10 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যাভারেজ হলো আপনার 60 টাকা পিস।
এবারে 60 টাকা পিস থাকবে।
জি, অ্যাভারেজে 60 টাকা। এটা হচ্ছে আপনার 4XL, 5XL, 6XL। এটা 10 বছর, 12 বছর, 15 বছর।
আচ্ছা, 10 থেকে 15 বছর বাচ্চাদের।
জি, 10 থেকে 15 বছর বাচ্চা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সাইজটা আমরা এবার দেখিয়ে দিচ্ছি।
এবং এটার কালারগুলো দেখেন ভাই, সাইজটাও দেখেন, ফিনিশিংটাও দেখেন।
এগুলা কি রেট এভারেজ থাকবে ভাইয়া?
হ্যাঁ, না, এটার রেটটা আমি এখন বলি নাই, আমি রেটটা বলতেছি আপনাকে।
আচ্ছা,
এটা অ্যাভারেজ রেট হচ্ছে আপনার এই 75 টাকা রেট।
এভারেজ রেট থাকবে 75 টাকা করে পার পিস।
জি, 75 টাকা রেট পার পিস।
ওকে,
এটাও আপনার মান ভালো, কোয়ালিটি ভালো। এটা 4 সাইজ, এটা 55 টাকা।
চার সাইজ থাকবে, এভারেজ রেট থাকবে 55 টাকা করে নাকি?
জি জি জি, 55 টাকা।
চমৎকার, এই প্রিন্টটা কিন্তু খুব রানিং একটা আইটেম।
হ্যাঁ, অনেক রানিং একটা আইটেম। এটা আপনার কোয়ালিটি ভালো, মান ভালো, কুচি দেওয়া আছে, আবার এই হাতাতে কুচি দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এটা অল ওভার প্রিন্ট, এরকম প্রিন্টের বড়দেরও আছে।
বড়দেরও আছে।
হ্যাঁ, এটা হলো আপনার হচ্ছে বাচ্চাদের, এটা তিন সাইজ, এটা আপনার 3 বছর থেকে 10 বছর পর্যন্ত, এভারেজ 65।
এভারেজ 65।
জি, এই ভাই এটা তো মিস করলেন ভাই, না দেখালে তো দর্শকরা দেখতে পারতো না, আমার দর্শকরা তো মিস করতো।
না দেখালে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিড়াল,
ওরে বাবা, দারুণ একটা আইটেম তো, সবচেয়ে ভাইরাল বর্তমানে হিট মাল এটা নাকি?
সব থেকে ভাইরাল। হ্যাঁ, সব থেকে ভাইরাল হিট মাল, 3 সাইজ।
3 সাইজ
হ্যাঁ, 65 টাকা করে, এটা সব থেকে হিট।
65 টাকা করে পার পিস।
জি, পার পিস 65 টাকা।
আচ্ছা আচ্ছা, size তিনও size average rate.
Colour quality 100% okay, average rate. আমার এখানে সব ধরনের স্যান্ডো গেঞ্জি আছে, হাফতা গেঞ্জি আছে।
স্যান্ডো গেঞ্জি, হাফাতা গেঞ্জি।
হ্যাঁ, এবং বাচ্চাদেরও আপনার জেরো গেঞ্জি থেকে সব ধরনের কোয়ালিটি গেঞ্জি আছে, জুনিয়র আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে আছে আপনার এখানে স্টার্টিং স্যান্ডো গেঞ্জি?
স্যান্ডো গেঞ্জি আমার এখানে আপনার 10 টাকা থেকে স্টার্ট।
বাচ্চাদেরগুলো 10 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, বাচ্চাদের বড়দের সবই আইটেম পাওয়া যাবে কিন্তু প্রিয় দর্শক।
জি জি জি।
আর এই পাশে কি দেখতেছি ভাই?
এগুলো হচ্ছে আপনার জিরো অ্যাঙ্কার সেট।
ও, জিরো বাচ্চাদের অ্যাঙ্কার সেট 45 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, মাত্র 45 টাকা থেকে শুরু।
তো দর্শক প্রচুর পরিমাণ কালেকশন আছে, এগুলো সব স্যাম্পল কিন্তু ওনার কাছে যা দেখাচ্ছি আমরা। হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার হাফাতা গেঞ্জি 16 20 22 18 20, এটা আপনার অ্যাভারেজ হলো আপনার 80 টাকা সেট, সেট গেঞ্জি সেট মাত্র 80 টাকা।
এভারেজ রেট 80 টাকা সেট, গেঞ্জি সেট। আচ্ছা আচ্ছা, এই পাশটা দেখা যাচ্ছে আবার এগুলো ফতুয়া নাকি বাচ্চাদের ফতুয়া সেট।
হ্যাঁ, এটা বাচ্চাদের ফটো আছে। এখানে যে ব্রেল গেঞ্জি মাত্র 50 টাকা, 3 সাইজ।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এরপরে যে মেগিয়াতা ভালো ব্র্যান্ডের গেঞ্জি আছে, এগুলো মাত্র 75 টাকা রেট, খুব ভালো মানের সেট।
সেট পুরো 10 টপ
এটা হচ্ছে ভাইয়া হ্যাঁ টেন টপ, অনেক ভালো মানের, এটা মাত্র 20 টাকা পিস, পার পিস 20 টাকা, 3টা size, Average rate ভাই, অ্যাভারেজ রেট।
পার পিস 20 টাকা করে। সাইজ কয়টা? Average rate. ওকে,
হ্যাঁ, এগুলো বড়দের টি শার্ট।
বড়দের টি শার্ট কত থেকে স্টার্টিং আপনার এখানে?
এখানে আমার বড়দের টি শার্ট মাত্র 55 টাকা থেকে স্টার্টিং।
55 টাকা থেকে শুরু। টি শার্ট, পোলো শার্ট সবই থাকবে।
জি, সব, হ্যাঁ, সব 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 ধরনের কোয়ালিটি আছে।
এখানে আবার জার্সিও দেখতে পাচ্ছি, জার্সিও আছে নাকি?
এবং এজ এ টাইস, সর্বশ্রেষ্ঠ আমাদের কাছে টাইস আছে, লেগিংস আছে।
বড়দের
হ্যাঁ, বড়দের এটা হলো 5 সাইজ, মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস, এবং কলি দেওয়া।
5 সাইজ 45 টাকা এভারেজ রেট।
জি, বিশাল একটা চাহিদার একটা জিনিস লেডিস গেঞ্জি।
লেডিস গেঞ্জি দেখতেছি ভাই, তাই
হ্যাঁ, এটা মিনিমাম 20টার উপরে কালার,
20টার উপরে প্রিন্ট থাকবে, কালারও থাকবে।
হ্যাঁ কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা মাত্র 105 টাকা, একদম বিগ সাইজ, লং,
একদম লং যেটা। আচ্ছা, 105 টাকা করে থাকবে।
105 টাকা। এবং এটার সেম কোয়ালিটি আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার পায়জামা সহ পুরো সেট।
ওকে, এগুলা ও এটা তো সেট, ট্রাউজার সহ সেট।
জি, পুরো সেট, হ্যাঁ পুরো সেট।
ভাই মহিলারা কিন্তু এগুলো রাত্রে পরে আরাম পায় ঘুমানোর সময়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, যে লোডশেডিং আমাদের দেশে,
হ্যাঁ, এগুলো প্রচুর চাহিদা, গরমে তো মানুষ এগুলো চাহিদা আছে। এগুলো কত করে দিচ্ছেন সেট?
এটা দিচ্ছে ভাইয়া 240 টাকা, অনলি 240 টাকা ভাই।
অনলি 240 টাকায়। তো দর্শক সেটও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সিঙ্গেল গেঞ্জি, লেডিস গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই চাহিদা। হ্যাঁ, এগুলো নিতে চাইলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের নাম্বারে।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে, আপনাদের দোকানে কিভাবে আসবে কাস্টমাররা?
আমাদের দোকানে আসবে হচ্ছে আপনার এই ভুলতা গাউসে আসবে, আইসে আমাদেরকে নক করলে আমরা যা নিয়ে আসবো, এবং যদি লক না করতে পারে, তো দোকান চিনে আসতে পারে, তাহলে এখানে আমাদের সিটি মার্কেট 744 নম্বর দোকান, গোলসিঁড়ির পাশেই, নিচতলায়।
হুম হুম নিচতলায়। তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।